ইনশাল্লাহ। বিনিময়ে আমাদের জীবন যাবে, রক্ত দেব, দিব। কিন্তু মনে রাখবেন, এই বস্তিবাসীদের সংগ্রাম আর মুক্তিযোদ্ধা পরিবারের সংগ্রাম, তাদের ঘাম কখনো বৃথা যেতে পারে না, যাবে না। আমি সরকারকে হুঁশিয়ার করে বলে দিতে যাচ্ছি, ভাসানটেক বস্তি পুনর্বাসনে এটা একটা মডেল প্রজেক্ট। বস্তিবাসীদেরকে কিভাবে সরকারি টাকা ছাড়া আপনি পুনর্বাসন করবেন, সেই রূপকল্প এই প্রকল্পে বাস্তবায়ন হচ্ছে না। তাহলে আপনি সরকার, আপনারা বিগত দিনের সরকার, তারা কেন এই প্রকল্পটাকে বাস্তবায়ন করতে পারছেন না? কেন হাসিনাকে আমরা স্বৈরাচার বলি, হাসিনাকে আমরা অনেক কিছু বলি। হাসিনা 10 সালে একটা নির্দেশ দিয়ে এই ভাসানটেক প্রকল্পের বস্তিবাসী পুনর্বাসনের প্রকল্প উন্নয়ন কার্যক্রম চুক্তিপত্র তারা বাতিল ঘোষণা করল। তা আপনি আজকের সরকার, আমাদের আন্দোলনের ফসলের সরকার, এক বছর হয়ে গেল, আপনি কি চুলটা ছিঁড়লেন? আমি তাই বলবো, আপনি কি চুল ছিঁড়ছেন যে আপনি হাসিনার ওই আদেশ, অবৈধ আদেশ আপনি প্রত্যাহার করতে পারছেন না। আমরা আপনাকে 72 ঘন্টা সময় দিচ্ছি। সরকার বাহাদুরকে বলছি, আপনাদের এজেন্সিকে বলছি, আপনাদেরকে 72 ঘন্টা সময় দিচ্ছি। এখন থেকে কাউন্টডাউন শুরু হলো। এই 72 ঘন্টার মধ্যে হাসিনার ওই অবৈধ নির্দেশ, বস্তিবাসীদের প্রকল্প বাস্তবায়ন চুক্তির যে অবৈধ আদেশ, সেটা আপনাকে প্রত্যাহার করতে হবে, আপনাকে প্রত্যাহার করতে হবে। আর যারা লুটপাট করেছে এই বস্তিবাসীদের সম্পদ এবং আমার বিনিয়োগকৃত সম্পদ, তাদের বিরুদ্ধে আপনি এক মাস ধরে অ্যাকশন নেন, কোনো আপত্তি নাই। কিন্তু আমাদেরকে রাজপথে রেখে আমাদেরকে বলবেন এক মাস অপেক্ষা করতে, এক মাসের মধ্যে আপনারা আমাদের করে দেবেন, এটা ধোঁকা। এই ধোঁকা আমাদেরকে বিগত 53 বছরে বিভিন্ন সরকার দিয়েছে, আপনারা দিবেন, সেটা আমরা মেনে নিতে পারি না। তাই আমরা আজকের এই আলোচনা বা আজকের এই সংগ্রামী আন্দোলন ইয়ে থেকে, মঞ্চ থেকে আপনাদেরকে পরিষ্কার বলে দিচ্ছি, আমাদের দাবি 72 ঘন্টার মধ্যে আপনাকে ভাসানটেক চুক্তিপত্র বাস্তবায়নের আদেশ হাসিনা যেটা দিয়ে গেছিলেন, বাতিল করেছিলেন, সেই আদেশটা আপনাকে প্রত্যাহার করতে হবে। দ্বিতীয় বিষয়, শহীদ আব্দুল কাদের এবং তার পরিবার হিসাবে তার সন্তান, আমি আমার পরিবারের যে হক 53 বছর ধরে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসের মাধ্যমে কলমিলতা বাজারকে আপনারা এর ক্ষতিপূরণ আপনারা দিচ্ছেন না। কেন দিচ্ছেন না? আব্দুর রহিম এবং এই শহীদ পরিবার সব সময় গরিবের পাশে কোনো না কোনো কল্যাণমূলক কাজ করে আসছে, এটা আপনাদের চোখে ভালো লাগে না।
আপনাদের অনেকের চোখে ভালো লাগে না, রাষ্ট্রের চেয়ারে যারা বসে আছেন তারা এটা মেনে নিতে পারেন না, কারণ আপনারা করেন লুটপাট আর আমি করি আমার বাপদাদার সম্পদ বিক্রি করে গরিবের উন্নয়ন। কাজেই আপনাদেরকে আমরা বলছি, এই ক্ষতিপূরণের টাকা আদালত কর্তৃক স্বীকৃত। আদালত, সর্বোচ্চ আদালত বলছে অ্যাডভান্স আমাকে টাকা দেওয়ার জন্য। সরকার মিথ্যা কথা বলে আদালতের কাছে বলেছিল যে আমরা আমাদের কাছে টাকা জমা দিয়েছে সিটি কর্পোরেশন আব্দুর রহিম সাহেবকে টাকা দেওয়ার জন্য, কিন্তু আসলে এটা মিথ্যা কথা বলেছিল। কোর্টের আদেশে লেখা আছে, কোর্ট বলেছে তাহলে এই টাকাটা অ্যাডভান্স আপনি রহিম সাহেবকে দিয়ে দেন, কিন্তু সেই অ্যাডভান্সের টাকা আমি এখন পর্যন্ত পাচ্ছি না। আর বাকি টাকা, ব্যালেন্স টাকা 2 মাসের টাকা আমাকে তারা কোনো দিচ্ছে না। আজকে কয়েক যুগ পার হয়ে যায় সেই টাকা দিচ্ছে না। এখন তারা তড়িঘড়ি করছে আমাদেরকে এখান থেকে সরাবার জন্য, আর আমাদেরকে বোঝাতে চাচ্ছে যে আমরা তো আপনাদের পক্ষে আছি, দিয়ে দিব, আপনারা এই আন্দোলন সংগ্রাম করেন। এটা ধোকা। প্রিয় বস্তিবাসী, প্রিয় মুক্তিযোদ্ধা পরিবার, সচেতন দেশবাসী, আপনারা ঐক্যবদ্ধ হন, বিজয় আমাদের কয়েক হাত দূরে। কারণ ইতিমধ্যে সরকার আমাদের কাছে মৌখিকভাবে স্বীকার করেছে আমাদের সমস্যার সমাধান করবে, কিন্তু এর কোনো গ্যারান্টি আমরা পাচ্ছি না। তাই আগামীকালের আমাদের শহীদ মিনারে গিয়ে আমরা শহীদদের নামে দোয়া করব। এই শহীদরা আমাদের জন্য একটা সুন্দর দেশ গড়ার জন্য জীবন দিয়েছিল, সেই দেশ কিন্তু আমরা গড়তে পারি নাই। সেই দেশ গড়ার জন্য আমরা শহীদের আত্মার কাছে আগামীকাল শহীদ মিনারে গিয়ে তাদের কাছে ক্ষমাও চাবো, তাদের কাছে দোয়াও চাবো যে আপনারা ওখান থেকে আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের হয়ে আগামী দিনের বাংলাদেশকে গড়ার জন্য আমরা ঘাম জড়াবো, আমরা রক্ত জড়াবো, কিন্তু বাংলার মানুষকে স্বাধীনতার স্বাদ আমরা ইনশাল্লাহ পৌঁছে দেব। সেই জন্য আমি আপনাদের যে যেখানে আছেন, যারা আজকের এই বক্তব্য শুনছেন, আমাদের এখানে যতক্ষণ পর্যন্ত এই দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এই প্রেস ক্লাবে রাত দিন 24 ঘন্টা আমরা কিন্তু এখানে থাকবো, আছি। আর আপনারা আমাদের পাশে চলে আসুন, যে যতক্ষণ সময় দিবেন, যে যতক্ষণ পারেন আমাদের এই দুঃখী মানুষের পাশে এসে আমাদেরকে অন্ততপক্ষে দোয়া করে যান, একটু দোয়া করে যান। আর যারা ভালো রাজনৈতিকবিদ আছেন, তারা যদি মনে করে থাকেন আমাদের দাবিটা অযৌক্তিক, তাহলে আমাদেরকে আপনারা পত্রিকার মাধ্যমে বলেন যে আমরা অযৌক্তিক দাবি করছি। আর যদি আপনাদের কাছে মনে হয় দাবি যৌক্তিক, তাহলে আপনারা চুপ করে বসে থাকবেন না। আর যদি চুপ করে বসে থাকেন, 24-এ যেমন আপনাদের ভূমিকা অনেক পিছনে ছিল, আর আগামী দিনের নির্বাচনে আপনাদের ভূমিকা পিছনে চলে যাবে, এদেশের মানুষ আপনাদেরকে বয়কট করবে। সেজন্য আমরা দেশপ্রেমিক রাজনীতিবিদদেরকে বলবো, এখনই সময় সিদ্ধান্ত নেওয়ার। আপনারা কি আমাদের পাশে থাকবেন, নাকি আপনারা দুর্নীতিবাজ মানুষের পাশে থাকবে। ফায়সালা আপনারা করবেন। এই সংগ্রাম চলবে। আগামীকাল দেখা হবে এখানে, এই জায়গাতেই, প্রেস ক্লাবের এই জায়গাতেই সকাল 11টায় আমাদের মিছিল করে আমরা যাব জাতীয় শহীদ মিনারে। আপনারা সবাই চলে আসবেন, আপনাদেরকে স্বাগত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই সংবাদ থাকবে।